হুক না বাসের ভিতরে এরকম হয়েছে নি? এরকম হয়নি রে, এরকম হয়েছে টাইট লুঙ্গি ফিনতাছে, তেমনি ফেসে ফেসে লুঙ্গি ফিনতাছে, দুই তিনটা ডুব দিয়ে আইছে, লুঙ্গিটা খুললা দেখে ফেসের ভিতরে হুক না রইছে। এবার তোমরার কাছে বিচার দিলাম যে তার লুঙ্গি হুক না, তার চামড়া কি ভিজা না হুক না? এই জায়গাটা তো এমনি পুরা হুক না, তার ফরজ গোসল আদায় হইতো না। ও আম্মা, আর ফরজ গোসল যদি আদায় না হয়, আপনি ফরজ নামাজ হবে না, আপনার শরীর পাক হবে না। আপনি আবাদত করতে করতে কপালের ভিতরে চামড়ার দাগ ফরাই লইতেন পারবেন, আডুর ভিতরে কড়া হালাই দিতেন পারবেন। ভাইও, নামাজ পড়তে পড়তে আপনি একেবারে সেজদা দিতে দিতে যায় নামাজটা বেড়াইয়া দাগ ফরাই লাইছেন, হবে না, হবে না, যতক্ষণ পর্যন্ত আপনার ফরজ গোসল আদায় না হয়, ঠিক কিনা? ঠিক আছে, ঘুমেতে উঠলাম, টয়লেটও গেলাম, ঢিলাগুলো ব্যবহার করে পাক পবিত্র হইয়া অজুর কাম লাগলে অজু, গোসলের কাম লাগলে গোসল কইরা আমরা গিয়া ফরজ নামাজ, ফজরের ফরজ নামাজ আমরা আদায় করব। নবীজি কয়েকটা সুন্নতের ব্যাপারে বেশি তাকিদ দিয়েছেন, এর ভিতরে ফজরের যে দুই রাকাত সুন্নত নবীজি কখনো ছাড়তেন না, আমরাও কখনো ছাড়ব না। আমিন বলবেন না? ফজরের দুই রাকাত সুন্নত, মাগরিবের পরের দুই রাকাত সুন্নত, এগুলা নবীজি সহজে ছাড়তেন না। আপনি আসরের যে সুন্নত এটি মাঝে মাঝে পড়তেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন। এশার যে সুন্নত মাঝে মাঝে পড়তেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন। তো আপনি তো একবারে পড়িয়ে না। এশার সুন্নত কবে কাটায় পড়ছিলেন মনে হয় নাই। আসরের সুন্নত আপনি যে এত কামের ভিতরে দিয়া যে আসরের নামাজ পড়ছেন এটাই তো বেশি। সুন্নত পড়েন কমাল আপনি, আপনার ঝামেলা আছে না আপনার, এখন আবার বাজারও যাওয়া লাগতো না, এইটার ভিতরে দিয়ে আপনার কোনো সব সুন্নত পড়া হয় না ভাইয়ারা। তাই আপনি কি করলেন, ওই যে পাক পবিত্র আবার মসজিদে ঢুকলেন, কথা মনে আছে নিও? এবার ইমাম সাহেবের লগে আপনি নামাজের নিয়ত করলেন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কয় না? ও মুসলমান, আবার আসো নামাজ। আমরা যে নামাজ পড়ি এই নামাজ হয় না। নামাজ পড়ার আগে আপনি নিয়ত করা লাগবে। আপনার আবাদত কবুল হওয়ার জন্য শর্ত আছে তিনটা। কয়টা? আপনার যে নামাজ, এটা একটা অন্যতম আবাদত। ঈমান আনার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবাদত হইল নামাজ। আবার আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবীরে দিয়া জানিয়ে দিলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমনভাবে নামাজ পড়ো, যখন আল্লাহু আকবার করে নিয়ত বাঁধছ, এটারে কয় তাকবীরে তাহারিমা। অর্থাৎ তোমার জীবনে যত কাজ আছে সব কাজ করা তোমার হারাম, সব আবাদত করা তোমার হারাম। নামাজের ভিতরে দিয়া তুমি আর আবাদত করতে পারতা না। নামাজের বাইরে দিয়া তোমার সেহেরির টাইম জায়গায় তোমার যদি তোমার বউয়ে কয় দুগলা ভাত খাইয়া বাহি দুই রাকাত আবার এটার লগে মিলাইয়া ফইরেন, আব্বা হইতো না, নামাজের মাইদে দিয়া কেউ যদি কয় আসসালামু আলাইকুম, তুমি কইবা ওয়ালাইকুম আসসালাম, এইটা হইতো না, যদিও সালামের জবাব দেওয়া ওয়াজিব। কেউ যদি ভুলে তোমারে নামাজ অবস্থায় সালাম দেয়, তুমি ইশারাও দিতা পারতা না, চোখ ফাঁকও দিতা পারতা না, আতেও না করতা পারতা না, সালামের জবাব তো দিতা পারতায় না। নামাজ পড়া পরে কাম লাগলে বেড়ারে কইবা আমি নামাজে ছিলাম। বলো সুবহানাল্লাহ। আপনি নামাজও করে দিয়েছেন, এমন টাইম একবার আইয়া কয় আসসালামু আলাইকুম, অথবা যদি আপনার নামাজের ভিতরে একবার কইছে আসসালামু আলাইকুম, আপনি যদি কোন নামাজ পড়তেছি দেখস না, এই কথা কোন যাব? অথবা আপনি না আল্লাহু আকবার, আপনি নিয়ত বানছেন, এই টাইমে যদি একজনে আইয়া সালাম দেয় আসসালামু আলাইকুম, কোনোটাই করণ যেত না। দেখছেন সালামের জবাব দেওয়া কি? কথা কয় না, সালামের জবাব দেওয়া কি? কিন্তু নামাজের ভিতরে না, নামাজের ভিতরে না। এই ওয়াজিব বারে বাদ দিয়ে লাউন লাগবো, কারণ আপনি নামাজ পড়তে আছে। আহ, কি কথা কইছে নবীজি, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে তুমি নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছ। ভাই, ও ভাই, তুমি একটা অন্যায় করতে চারবার চতুর্দিকে চাও, তুমি নতুন বিড়ি খাওয়া শিখছ, কলেজও উঠছ, তুমি মাঠের মাঝখানে যাইগাও, আব্বাই নি দেখে আম্মাই নি দেখে, তারপরেও বলে কোনো মুরব্বী সামনে থাকলে তোমার বিড়ির মাথা থাকে সামনের দিকে, তুমি কোনো মতে আটটা সিফাইয়া সাফাইয়া খাইতে আসো, আটকা যদি মুরব্বীর সামনে ফুরে যায় মরসা দিয়া তুমি বিড়িটার ইউট্রান দিয়া লাও, আসিল মাথা বাইরে লই আইসো ভিতরে, ঠিক কিনা? আল্লাহ কি কথা কইছে তুমি তো বুঝছো না। কয় আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, যখন তুমি ইবাদত করো, যখন তুমি নামাজ পড়ো, তুমি মনে রাখবা যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহরে দেখাইয়া দেখাইয়া আপনি গোনার কাম করতেন পারবেন? কি কথাটা কইছে দেখ, যখন তুমি নামাজ পড়ো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। তুমি যদি বলো মাধবপুরের মানুষ আমরা তো হুজুর আল্লাহরে দেখি না, দেখবা কেমনে? যেটা দিয়া দেখা যায় ওই চোখের ভিতরে তোমার পর্দা পড়ে গেছে। দুনিয়ার চোখে পর্দা পড়লে আলেকার চোর বিশ্বরূপ নিয়ে চোখ কাটাইয়া আনে, লেন্স লাগাইয়া আনে। ভাই, নামাজের ভিতরে যেই চোখ দিয়ে আল্লাহ দেখা যায় এটা কপালে থাকে না, এই চোখ থাকে বাম দুধের দুই আঙ্গুল নিচে। তুমি মনে মনে এমন ভাবে নামাজ পড়তেছো, দিন দুনিয়ার তোমার খবর নাই, তুমি নামাজই পড়তে সুবহানাল্লাহ কয় না।
আচ্ছা, আমি যদি না দেখি আল্লাহ? কয় ফা ইনলাম তাকুন তারাহু, আর তুমি যদি না দেখো, তোমার দেখার ক্ষমতা নাই, তখন তুমি কেমনে নামাজ পড়বা? কয় ফা ইন্নাহু ইয়ারাক, এমনভাবে তুমি নামাজ পড়বা, তুমি এনা তোমার আল্লাহরে দেখো না, কিন্তু তোমার আল্লাহ তোমারে দেখতেছে। নামাজ তো হগলেও মাগরিব পড়াইছেন আজ, মাগরিব তো আজও পড়াইছেন, আসার নামাজ গিয়া পড়বেন। এই নামাজ হয়নি আমরা তো এই নামাজ হয় না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর আদরের সাহাবা, ওনাকে বলা হয় রাইসুল ফুকাহা, তিনি ফকিদের নেতা, ফকিদের সর্দার। এর নাম হইল আব্দুল্লাহ ইবনে মাসউদ। উনি একদিন নামাজে দাঁড়াইছে ঘরের ভিতরে, আল্লাহু আকবার। ঘরের ভিতরে যখন নামাজে দাঁড়াইছে, খুব খেয়াল করে শুনেন, ঘরের ভিতরে সাপ ঢুকছে। কি ঢুকছে? আহা, কথা কয় না, কি ঢুকছে? তারে জিজ্ঞাসা না কি তা ঢুকছে? মনোযোগ দিয়ে শুনবা না, কি ঢুকছে? তো ঘরের ভিতরে সাপ ঢুকলে মানুষে কি কয়, মাশাআল্লাহ আসেন আসেন, আমরা ঘরে সাপ ঢুকছে, আইয়েন সাইতে নেবেন কাটা, এই কথা কয়। চিল্লা ফাল্লা ফুটে গেছে, সাপ সাপ সাপ। কার ঘটনা ঢুকছে? আব্দুল্লাহ ইবনে, দেখছো ওয়াজ কি লাভ হইব কও? এই যে আমরা যে ওয়াজ করতে আসি, সেই দিনে না মনে হয় ওয়াজ শুরু করলাম, 33 বছর তো হইয়া গেছে। এ মাইকটা ইয়া করো, এই যে বাড়ি খায় আওয়াজ একটু কমাই দাও। 33 বছর তো হয়ে গেছে আমি মুশতাক ফয়েজি যে ওয়াজ করি, ওয়াজ তো করতেই আসি, মানুষের বুঝাইতেই আসি, বুঝ যায় কো। এই যে ওয়াজ, এই ওয়াজটা ভিতরে মাশাআল্লাহ আপনি অনেক লোক হয়ে গেছেন কেনা। আমি ওয়াজ করে বাড়িতামও পারতাম না। এবার আবার লগের বেড়ারে কইব, হুজুররা কত কথাই কইব, সব কথা হুন্ডা ফাড়া দিত, বেরিয়ে গেল। অহন বিড়িটা টানতে আছে আর এবার আটতে আছে, ওয়াজ তোমার লগে উঠতে আছে, ওয়াজ তো হাফপেন। আর নইলে এতক্ষণ তিনবার লাগাইয়া নামটা কইলাম, একজনও নাম কইতেন পারলেন না, তো ওয়াজ মনে রাখবেন কেমনে? আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ, উনি রইসুল ফোকাহা, ফকিদের সর্দার, মুফতিদের সর্দার। উনি নামাজও করি, কথা মনে আছে নিও? তো ওনার ঘটনা কি ঢুকছে? কি ঢুকছে? সাপ ঢুকছে। পরে সবাই কি চুপ করে রয়েছে না চিল্লাপাল্লা শুরু হয়েছে? তারপরে মাসুদ কিতা করে নামাজ, সুবহানাল্লাহ কইতেন না? সাপের যখন ঢুকলো, ওনার স্ত্রী, ওনার বিবি চিৎকার করতেছে, সাপ সাপ সাপ। বাইরের লোকজন দৌড়ে দৌড়ে এসে হাজির হল, সবাই মিলে পিটাইয়া সাপটারে মারল।
সাপ মারার পরে আমাদের দেশে দেখবেন গবেষণা হয়, মাপ সাপটা কয়াত, এটারে আরবার মাপছে 4.5 হাত 2 আঙ্গুল হইছে। এরপরে আবার আরেকজন আইয়া কয় খাইয়া লইল জাতি সাপ, কয় কেমনে বুঝলা? কয় মাথার চক্করটা যে হচ্ছা। আর একবার আইয়া কয় কয়দিন আগে ডিম ফারছে, কয় বুঝলা কেমনে? কয় ফ্যাটের চামড়া ডিল হইয়া রইছে। আর একবার আইয়া কয় কয়দিন আগে সলম হালাইছে, কয় বুঝলা কেমনে? কয় দেহস্তার শরীরটা তেল তিল্লা। নানান ভাবে নানান গবেষণা করতে আছে। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়তে আছে। সুবহানাল্লাহ কইতেন না? ও মাধবপুরের মুসলমান, ও মিরপুরের মুসলমান, ও রানীগাছের মুসলমান, ও এলাকার মুসলমানেরা, মন দিয়ে শোনো, তোমরা আমার ঘরের মানুষ, আমি মুশতাক ফয়েজি দূরের মানুষ না রে ভাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়ে আর সাপ লইয়া গবেষণা হইতে আছে। উনি 4 রাকাত নামাজ পড়লেন, আস্তে করে সালাম ফিরাইলেন, গাল বেয়ে বেয়ে পানিগুলা পড়তেছে। ওনার বিবিরে ডাক দেয়া কয়, বিবি পেটে বড় প্রচণ্ড ক্ষুধা, যা আছে খাবার দাও। বিবি কয় কি আর খাবার? কয় আমার খিদা লাগছে, আমি কি খাইছি নাকি? কয় ঘরে দিয়া কি গেছে আপনি কইতেন পারতেন না? কয় কি গেছে? কয় আমরা ঘরে দিয়ে সাপ ঢুকছে। কয় তো কি হইছে? কয় সাপটারে না বাইসাবে আইয়া ফিটটা মারছে, মাইপা চাইছে 4.5 হাত 2 আঙ্গুল হইছে। কয় তো সমস্যা কি? কয় আপনি কি কিচ্ছু কইতেন পারতেন না? কয় আমি না নামাজ পড়তে লইছিলাম। এবার বিবি ডাক দেয়া কয় নামাজ পড়লে কি মানুষে কিচ্ছু টের পায় না? আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নামাজের ভিতরে সবে যদি টের পাইলাম, কিসের নামাজ পড়লাম? আমরাও তো নামাজ পড়ি, আমরাও তো নামাজ পড়ি, তারাও তো নামাজ পড়ছে। ওদের হিসাব মিলান না, গইড়াইয়া কান্তেন মনে কইব, গইড়াইয়া কান্তেন মনে কইব। বয়স দফার করে লাইছি। সুলতান ভাইয়ের বয়স কত হইছে? 69। 69-এর বয়সের কয়জন পাইবেন আপনি বিচাইরা? আপনি তখন আউট, হিসাবের বাইরে, তখন হিসাবের বাইরে। 70 বছর মাসাল্লাহ, 69 বছর হইছে। এমনি ফুনফুন্ডা দিকে আল্লাহ আল্লাহ আর ফুনফুন্ডা করে। কিন্তু 69 বছর বয়স কয়টা? তোমরা যে আইসাও, কয়জনে 69 বছর বয়স পাবে? বাচ্চা কইও, বাচ্চা কইও, ঠিক নিও? 69 বছরের মানুষ কয়জন আছে যে চললে ফিরা খাইতে পারে? আর থাকলে বা লুকে আছে কয়জন? 80-90 তো কোনো লোক পাওয়া যায় না, সংখ্যায় একেবারে নগণ্য। শেষ তো জীবন তো ফার করে এক মাথা তাইয়া পড়ছি। কই তারাও তো নামাজ পড়ছে, আমরাও তো নামাজ পড়ি। রে নামাজ নামাজ তো পড়ে না। এর লেগা কিতাবে আসছে তিনটা কাজ যদি একটা আমলের ভিতরে না থাকে এই আমলটা কবুল হবে না। কয়টা?
কথা কেন কয়টা? এক নম্বরে সহি নিয়ত, দুই নম্বরে সঠিক নিয়ম, তিন নম্বরে হালাল খাওয়া। সহি নিয়ত। আমরা যে নামাজ পড়ি, কেন নামাজ পড়ি? একটা লোক আল্লাহর খুশির জন্য অন্তরঙ্গতার সাথে আব্দুল্লাহ ইবনে মাসুদ যেমনে পড়ছে, আপনি ফিস সাপ কর লাভ সাপ, আমি নিজেও তো একজন ফিস সাপ, এরকম ফিস সাপটার লগে তো আমার দেহা হয়, জলসল হয়, ফিস সাপ কন লাট সাপ কন, এইরকম আল্লাহর খুশু খুজু লইয়া, আল্লাহর ভয় কলজাত লইয়া নামাজ পড়ি না বড় অভাব। আরে আল্লাহর বলে নামাজ পড়বো দূরের কথা, আমি তো এইরকম ফিস সাপ 100 চিনি যে বেড়া জীবনে নামাজে পড়ে না, ঠিক কিনা কও? নামাজে পড়ে না ফিস সাপ। আর খুশু খুজুদের হইলো ফরের বিষয় না, হিসাব নিকাশ হইলো ফরে। তিনটা জিনিস তাহলে লাগবো তোমার আবাদত। কয়টা রে? তোমার কথা কেন কয়টা? তিনটা জিনিস না থাকলে আবাদত কবুল হইতো না। এক নম্বরে সহি নিয়ত। সহি নিয়ত কারে কয়? আল্লাহ তার নবীরে শিখাইছে সহি নিয়ত কারে কয়। কয় কল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এটার নাম হইল সহি নিয়ত। আপনি নবী বলে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জন্ম, আমার মৃত্যু, সকল কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, শুধুমাত্র সমস্ত জগতের যিনি রব ওই আল্লাহর জন্য। বলো সুবহানাল্লাহ। আমরা তারা কি কি কারণে নামাজ পড়ে অহন কইলে দেখবেন 100% আমরা লগে মিল্লা যাব গা। আমরা তারা নামাজ পড়ে, মাইয়ার বিয়ে আইছে, জামাই হইল আলেম, তারা বাইতাইয়া পড়ছে, সকলে কয় মসজিদরা কখনো, সকলে জোহরের নামাজ পড়তা চাইতাছে। অহন মাইয়ার বাপে যদি নামাজ পড়তো না যায় তো ফলা এবা কিতা কইব, ফলার বাহে এবা কিতা কইব, কোন বেটার মাইয়া বিয়া করে আমরা বেটা নামাজে পড়ে না, আচ্ছা দাড়ি নাই না হইলে রাখবো আর কি, কিন্তু নামাজে পড়ে না এটা আবার কেমন বেড়া। এর লাগিয়া বেড়া নামাজ পড়তে গেছে, মাইয়া বিয়া দেওয়ান লাগবো দেখিয়া। এবেড়ায় দাড়ি কোনো রাখলো নইল। এবারে অনেকবার এই দাড়ি কামাইতে কামাইতে শেষ পর্যন্ত গালের চামড়া ফটা হইছে, দাঁত যে ফইরা গেছে গা, এখান দিয়ে আগে টান টান আসিল, দাঁত ফোড়ার কারণে ভিতরে গাতা হইয়া গেছে গা, গালটার ভিতরে ফোয়া খানেক তেল ধরে হন। এই গালটার এই কামাইতো গিয়া এবারে সেলুনও যখন গেছে, সেলুনের হাতে কইছে আপনি এটা তো টানটা এটা ফোড়া মড় হয়ে গেছে, কয়েকটা বাস পড়ে গেছে গা, কামাইতে গেলে তো ডেঞ্জারাস, আপনি জিব্বা দিয়া ঠেলা দিয়া ধরেন। এবারে কয় ঠেলতে আসি বার হয় না তো, ঠেলতে আছে, এবারে গালের ভিতরে জিব্বা লাগাইয়া ঠেলতে আছে, আরে জিব্বা তো ফোটা হইয়া গেছে গা এটা।
ঠিক নিও? আবার চামড়া হইছে ঢিল, পইরা গেছে ভাজ, গালের দাঁত ফইরা ভিতরে দিয়া দাঁত ফইরা গাথা হইয়া গেছে গা। এখন সেলুনের তে কামাইতো গেছে, গেছে গা গাল কাটটা বাইতাইছে পরে মাফলার মুফলার ফেসাইয়া বউয়ে জিগায় কিতা গাল কাটছে কেমনে, কয় কামাইতাম গিয়া। এবার আরে এবিডিএস তো উঠছে, কতবার কইছি দাড়ি রেখা দেয় না, নাত করুই গেছে গা, আপনি একটা কামাইন্য হইছেন, কতবার না করছি এখন দাড়ি রেখা দেন। শেষ পর্যন্ত বেডির ফদ হুন্না তে কামাইয়া কুমাইয়া যখন আর ওই কাইটটা মাইটটা জায়গায় এরপরে গিয়া দাড়ি রাহে। জোয়ান ফলাটায় কলেজও পড়ে, মাইয়া ফানে ফলা ফাইনে তারে টিটকারি মারে, কি তারে হুজুর হইছত, তার দাড়ি রাহন আর এবার আর চামড়া ফড় হইয়া দাড়ি রাহন, কোনোদিনও দুই দাড়ি এক দাড়ি না, ঠিক কিনা? জুয়ান ফলাটায় দাড়ি রাখছে, তার মায়বারে এটারে টিটকারি মারে, আমরা হুজুরে খাইতে নাই তে দাড়ি রাখছে দেখে বলে তে হুজুর মায় মায় মার কাছে কামাই না বালা কচকুচ্চা দেখা যায় তারে। মায় বাড়াইয়া তারে টিটকারি মারে। অনেক সময় কান্দা দিছা, মগ তুমিও আমারে হুজুর কইয়া ডাক দাও দাড়ি রাখার কারণে। মায়ে টিটকারি মারে, বাহে টিটকারি মারে, ভাই বোনে টিটকারি মারে, কলেজও তো টিটকারির শেষে নাই। ঘুমের ভিতরে ফলা ফাইনে তার দাড়ি কাটালাই তো চায়, তে ফাল দিয়া হুস্টলো ঘুমের তে উঠে উঠটা দেখে এতান্ডি কেসি মেসি লইয়া চারিগুল দিয়া ঘুরতে আছে। এত তানের ভিতরে দিয়াতে দাড়ি রাহন, টিটকারি মস্কারা সহ্য করে দাড়ি রাহন, আর তুমি কামাইতে পারো না, গাল ফোড়া হইয়া গেছে, এই জন্য দাড়ি রাখন। কেয়ামতের ময়দানে দুইটা হিসাব কোনোদিনও বরাবর হবে না, এক হবে না, ঠিক কিনা? বেশ কম হবে নাকি হবে না? অনেক বেশ কম, অনেক বেশ কম। তার জুয়ান ফলাটার দাড়ি আর তুমি বুড়ো হইয়া দাড়ি রাখছ। কত ফটাফট মোবাইলে কি তাসান, কয়টা বাজে? হ্যাঁ বন্ধ করে ভালো হয়েছে। হ্যাঁ পারেননি বন্ধ করতে? হ্যাঁ আমি তো এক মাহফিলও যে গেছি, একবার আর মোবাইল খালি বাজ্যা উঠে, এবার কুদুর ফটে ফটে বন্ধ করে আর কুদুর ফটে ফটে বাজ্যা উঠে, লগের বেড়ায় ধমক দিছে, হ্যাঁ বন্ধ করো। এবারে উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে আইসে, পরে আমি কই কি তো কই গেছলে? কই মোবাইলটা বন্ধ করাই আইছি। আমি আপনি পারেন না? কয় না হুজুর, আমি লালটার কচ্চাটা চিনি, লালটা টিপ দিলে বন্ধ হয়ে যায়, কচ্চাটা টিপ দিলে কথা কন যায়। তা আমি কই এখন শিক্ষাইছেন? কয় হ হুজুর, এই লালটার মধ্যে জাতা দিয়ে ধরে রাখন লাগে, জাতা তো আগে এফারি জায়গা রায় না, চিনি না।
মারহাবা কয় না তো? তাইলে ও জুয়ান বয়সে আপনি নামাজ ধরন আর বুড়া বয়সে নামাজ ধরন, জুয়ান ফলাড়ায় দাঁড়িয়ে রাহ আর বুড়া বেড়াড়ায় দাঁড়িয়ে রাহ, জীবনে কোনোদিন সুদ না ঘুষ না খাওয়ান আর গিয়া সুদ না খাওয়ান, আর আপনি গিয়া ওই মরার আগে দিয়ে ঘুষ না খাওয়ান বন্ধ করন, দুইটার মধ্যে পার্থক্য আছে নিও? সারা বছর খাইয়া টাইয়া তামা তামা করে লাইছ, অহন বুড়া বয়সে গিয়া তুমি সুদখুর, তুমি ঘুষখুর, কয়টা টেহা টোহা লইয়া রোদের মধ্যে আবার আছে আরো বইয়া বইয়া মুকসুদুল মুমিনিন পরে। মুকসুদুল মুমিন এরা তো দিনে বেড়া ইসলাম বুঝতে আছে, বাটফারি টেম্পার আছে রে তোর। তারে যদি আল্লাহ ডাক দিয়া কয় তুই গোনা কর, তে দৌড়ে তো তুই তো পারতো না, গোনা করবো কেমনেতে? তার অনুমতি দিলেও যখন গোনা করতে পারতো না, তখন গিয়ে আমরা তারা গোনা ছাড়ে। এইটা কোনো গোনা ছাড়া হইছে না, তারে আল্লাহ গোনা ছাড়াইছে, ঠিক কিনা কও? তে ফাললে ওখানে গোনা করলো, তে ফাললে ওখানে গোনা করলো। ইচ্ছা সামর্থ্য আছে, শক্তি আছে, বেড়াগিরি আছে, এরপরে গিয়ে আপনি গোনা না করন, আর এরপরে গিয়ে আপনি ফারেন না দেখে গোনা ছাড়ন, দুইটার মধ্যে পার্থক্য নাই? ও আমার কথা না, পার্থক্য না? একতে গিয়া দাঁত আছে গুস্ত না খাওন, আরেকবার আর দাঁতে নাই চাবাইতে পারে না, এবার গুস্ত না খাওন, দুইটা কি এক? এবারে দিলেও কয় লাভ হইতো না, আর হেতারে দিলে কয় খাই না, দুইটার মধ্যে পার্থক্য আছে। তার দাঁত আছে, সামর্থ্য আছে, হজম করতে পারে, এরপরে তো গরুর গুস্ত খায় না, আর হেবারাই গিয়া পারে না দেখিয়া অহন গুস্তর ফাইলছা ইয়া কান্দা দেয়, পারলাম না রে। দুইটা জীবনে এক হইতো না আব্বা, জীবনে এক হইতো না। এই যুবকারা, তোরার দাম এই জন্য বেশি। হাশরের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না আরশের ছায়া ছাড়া, তখন একদল যুবক আরশের ছায়ার নিচে জায়গা পাবে, যারা যৌবন বয়সে আল্লাহর ইবাদত করবে। সুবহানাল্লাহ কয়। তোরার ইবাদত আর বুড়া বেটার ইবাদত এক ইবাদত না। তোরার ইবাদত বুড়া বেটার ইবাদত এক ইবাদত না। তোর ইবাদত পারফেক্ট, কারণ বুড়া বেটার কমলা বাতাস বাড়িছে এইটাও খবর নাই এ বেটার, ঠিক নি রে? দিছে কাশ, হেগুল দিয়ে ফাঁস। সুতরাং হেতার আবাদত আর জুয়ান ফলার আবাদত এক আবাদত না, ঠিক কিনা কও? মুসলমানেরা, আবার দাঁড়াই গেল রেজাল্ট কি? আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা? ও মুসলমান, মন দিয়ে শুনো, আল্লাহর নবী কয়, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কয় আল্লাহর ইবাদত খুশি কারে কয় জান সত্যি? আমরা কই না। কয় মান আহাব্বা লিল্লাহ, ভালোবাসবে আল্লাহর জন্য, ওয়া আবগাদা লিল্লাহ, কাউকে ঘৃণা করবে আল্লাহর জন্য, ওয়া আতা লিল্লাহ, দান সদকা করবে আল্লাহর জন্য। ওয়া মানা আলিল্লাহ, খারাপ কাজ থেকে মানুষকে ফিরাই রাখবে আল্লাহর খুশির জন্য। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেজন্য তার ঈমানকে পরিপূর্ণ করলো, ঠিক কিনা? তাহলে আমরা ভালোবাসবো কার খুশির জন্য? কাউকে যদি ঘৃণা করা লাগে এই জন্য ঘৃণা করব, তে নামাজ পড়ে না বেনামাজি, তারে আমি দেখতাম পারি না, তে সুদখোর তার সমাজও জাগা নাই, তে ঘুষখোর তার সমাজে জাগা নাই, তে এই আজ্জার বুট আগের রাইতে কাটটা লাইছে তারও সমাজে জায়গা নাই, ঠিক কিনা? আমি যে কইছিলাম, আমরা তারা মনে করে আবাদত মানে হইল হুদা নামাজ রোজা না, তোমার যে বুটটা এটাও তোমার আবাদত, ঠিক নিও? তোমার বুটটা তোমার কাছে আবাদত। আচ্ছা যদি কও যে হুজুর বুট আবার আবাদত হয় কেমনে, ওহন বুঝাইয়া কইলে তো বুঝবা। বুট করে পুরা আবাদত, অন্য আবাদতের চাইতে আরো সেরা আবাদত। তুমি জানো তে চুরি করে, এমন একটা চুরেরে তুমি জান্না হুন্না মেম্বর বানাইছ, অহন তে যদি গম চুরি করে, তে যদি 100 গোনা পায়, তোমার বুটের কারণে যেতে মেম্বর হইছে, তুমি সাধারণত তো ওখানে গড় হইতা থাকিয়া নর্মালি তুমি তার 100 গোনা হইলে তুমি যে 50টা পাইবে এটা বুঝে ধরে নিও। তারে গোনার লাইন করে দিছে কারা? আমার বুটে। আমি বুট দিছে দেখে তো তে মেম্বর হইছে, তে মেম্বর হইছে দেখে তো তে গম চুরি করতে পারছে, ঠিক নিও? মা কথা কোনা ঠিক নি? তাইলে আমার বুটের কারণে তে এমপি হইয়া, আমার বুটের কারণে তে মন্ত্রী হইয়া যদি দেশের ভিতরে দুর্নীতি করে, অন্যায় করে, অবিচার করে, তাইলে মনে রাখবা আমার গোনা কইরা আমার বুটের কারণে তে গোনা করলে এই গোনার ভাগ আমিও পাইয়াম, ঠিক কিনা কও? সহজ হিসাব। আমরা তারা এটা আবাদতে মনে করে না, আমরা তারা জাল বুট দেওয়ান যে কত বড় গোনা এটা তো মনে করে, অহন বুঝাইয়া কইলে বুঝা লাইবেন। এই শুনেন হানিফ ভাই, আপনার আব্বার নাম কি? তা মমতাজ মিয়া। আমরা হানিফ ভাইয়ের আব্বার নাম মমতাজ মিয়া। এবার মনে করেন হানিফ ভাই হুজুর না, মনে করেন সাধারণ মানুষ। এবারে জাল বুট দিতে গেছে, এবার আর জাল বুট দিতে গেছে, কার বুট দিতে গেছে? করিমের, তার বাহের নাম হইল রহিম। ওখানে এবার যখন জিজ্ঞেস আপনার নাম কি, এবার কয় করিম। বাপের নাম কি? কয় রহিম। এখন এবার বাহের নাম কিতা কইছে? এখন মমতাজ মিয়া। এবারায় নিজের মুখে মমতাজ মিয়ার জায়গাত কিতা কইছে? রহিম কইছে। তাইলে এবারায় এবার আপনার আর বিবেকের কাছে প্রশ্ন, এবার আর বাপকে আমরা বদলাইছি না এবার নিজে বদলাইছে? কিন্তু এবার যদি আমি বাপ তুললে এখন গালি দেই, এবার কিতা কইব? কইব হুজুর আপনি নাগাইশের ফির সব সম্মান করি, সব ঠিক আছে, আপনি বাপ তুললা গালি দিলে কলজাত গিয়া লাগে, আমি তোমার বাপ তুললা গালি দিলে কলজাত লাগে, আর তুমি যে পাঁচজন এজেন্টের সামনে, পুলিং অফিসারের সামনে নিজের বাপ নিজে বদলাইলে হেইটা কিরকম লাগে? কি তোমার বাপের নাম দি মমতাজ মিয়া, তুমি তো কই আইছো করিম মিয়া, নিজের বাপের নাম নিজে বদলাইছো কি? তাহলে এখন এইটা বাড়ি খেলো করতে, এটা আওয়াজটা বাড়ি খেয়ে আসে কোত্থেকে? তো ভালো করছো, আমারও যাওয়ানোর টাইম হয়েছে, আরো ঘুরাও, তুমি একটা ঘুরাই নইছো, ঘুরাইতে দাও।
কথাটা বুঝছেন নি আমার? কথা কেন কথা বুঝছেন? কথা হইল এখন এই ভোটটা আপনার কাছে আমানত। পাঁচজন লোকে দাঁড়াইছে, আপনি খেয়াল করবেন কোন লোকটা নামাজি, কোন লোকটা চুরি করে না, কোন লোকটা ডাহাতি করে না, কোন লোকটা ক্ষমতা পাইয়া কথায় কথায় মানুষের মামলা দেয় না, কোন লোকটা হামলা করে না, কোন লোকটা নির্যাতন করে না, কোন লোকটা আপনার রাস্তার গম খায় না, কোন লোকটা টিন আইছে টিন বেচ চালায় না, কোন লোকটা টেহা বস্তাত বইরা সেটা তেহি বস্তাত ঘুমায় না, কোন লোক হগিন নিবাড়ির লিগে বিস্কুট আইছে, হ্যাঁ বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কয়?
বাস্তব 100%।
একটা দেশটা কি দেশ রয়েছে নি গজবে ধরছে, হুদুদি মনে করছো? হুদুদি ধরছে। এই তারে বো বসা সিফা দিয়া বইয়া থা লরে মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। কথা বুঝছেন নি আমার? শয়তাইলে বুটটা কি শুধু আবাদত না বড় আবাদত? এই নিজের বাহের নাম নিজে বদলাইয়া জাল বুট দিলে আপনি ওইয়া যাইবেন না হিসাব মতো জারজ সন্তান। কারণ কোন সন্তান তার বাপের নাম বদলাইয়া কয় না, কিন্তু জাল বুট দিতে গেলে কন লাগবে, না হইলে আপনি জাল বুট দিতে পারবেন না, ঠিক কিনা কয়? এখন মিরপুরের মহিলা যারা, তারা বোধহয় মনে মনে কইতাছে দর্শে আমরা বেড়াইতে আর দিবানি জাল বুট বেরিয়ে বালা কি তারে বেরিয়ে বালা, এ বেড়ি জামাইর নাম্বারে বদলাই লিছে না <laughs> বুট দিত গিয়া কুদ্দুচার বই রহিমার বউ কই আইয়া পড়ছে না বেড়ি বুট দিয়া। আমি তো কইতাম আম্মা আপনি যদি কুদ্দুসের বউ, আপনি যদি পাঁচজন সাক্ষী রেখে কই আইলেন স্বামীর নাম আব্দুর রহিম, আপনি কুদ্দুচার ঘর আর গেছেন কি হতেন, আপনি রহিমের ঘরে না যাইবেন। যারে স্বামী হিসাবে পাঁচজন সাক্ষী রেখা মাইনাইছেন গেলে তার সংসার গিয়া করেন, কুদ্দুস আর আপনার জামাই নাই, ঠিক কিনা? আপনি নিজে বদলাই দিয়া যা পড়ছেন। পাঁচজন সাক্ষী সকলে মিল্লা কইছে জি, আবার টিক মার দিছে, জি স্যার ঠিক আছে, স্বামী কুদ্দুস, স্বামী আব্দুর রহিম। আম্মা করছেন কি আপনি? মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, এমপি হইলে আরেক বেড়া হইব, চেয়ারম্যান হইলে আরেক বেড়া হইব, মেম্বার হইলে আরেক বেড়া হইব। আমি কে আমার বাহের নাম বদলাইতাম? আমি কে আমার জামাই বদলাইতাম? আহল ফতার আছে আমরা, আমরা আহল ফতার আছে রে, আমরা মরি না কেন? আমরা আমরা বংশ বলে মানুষ, আমরা ফির সাহ, লাট সাহ, ভুইয়া চৌধুরী, সরকার খনকার, ফেসকার স্বর্ণকার, তোমার বংশ দুইয়া তুমি খাইবা। নিজের বাপ নিজে বদলাইয়া বুদ্ধিটা যাও, আবার সিনা টান টান করে আরো তোমার মতো খাট আজকে এই জন্যই তাসি নিয়া।
জামাইর নাম বদলাইলাও, তোমার কলজা করতো না আম্মা, তোমার কলজা করতো না। সাক্ষী রেখে ইমাম সাহেব ইয়া কাজী সাহেব রেজিস্ট্রি কইরা যেই জামাই তোমারে দিয়া গেছে, সেই জামাইরে তুমি একটা বুটের দিনকে বদলাইলে একটু টুস কইরা। কি কারবার কি আম্মা, কি শুরু করছি আমরা? এই যে আমরা ফলাফান যে মানুষ হয় না, হইব কেমনে? এবারে জামাই স্বীকার করে আরেক আছে, আরেক তারে জামাই স্বীকার করে আরেক তার লোকে বাচ্চা কাচ্চা হইতে আছে, তেজ হইছে এইটাই তো বেশি। ভাই আইস দিয়েন না, কুদ্দুর চিন্তা করেন, আহল ফতার খাড়াইয়া চললেন, থাকতেন না। এই কথাটি মিরপুরে মাধবপুরে নাকাইশের ফির সাহেব ছাড়া কেউ কইতো না, কেউ কইতো না ডরে, কেউ কইতো না সামনের বছর মাহফিলের লুবে, ঠিক কিনা কও? আমার দুইটার একটাও নাই, ডরও নাই লুবও নাই, একবার আইলে আমি দ্বিতীয়বার আইও না। ভাই কুদ্দুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করেছে। আপনারা আমার মানুষও, আপনারা আমার ঘরের মানুষ, আপনারা আমার শত্রু না। কলজাটা ভরা এলাকার মানুষের জন্য আমার মায়া। আমি না কইলে কেডাই কইব? আপনারাও তো কেয়ামতের ময়দানে কইবেন, হুজুর আপনারা যে মাহফিল আনছিলাম দুইটা উচিত কথা শোনাই গেলেন না, আমরা খুশি হইলে হইতাম, না হইলে বাজার হইলে হইতাম, আপনার কাম আপনি কইরা যাইতেন। আমি সেই আসামি হইতে রাজি না। আমি বলতেই হবে কোরআন সুন্নাহ মতো যা হয়। আপনি রাগ হন না, বেজার হবেন, এতে আমার কিছু আসে যায় না। সকলবেলা মোল্লাহি দাওয়াত দো খাইয়ে না মাহফিল এলাকা।